Hi friends, Moumita's ওয়ার্ল্ডের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমার এই মেকআপ লুকটা হচ্ছে বেঙ্গলি ট্রেডিশনাল পয়লা বৈশাখের মেকআপ লুক। তো তোমরা সবাই আমাকে জানিও এই মেকআপ লুকটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার এই মেকআপ লুক তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর সব বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না। তো আজকে এই ভিডিওটার মধ্যে অনেক ট্রিপ অ্যান্ড ট্রিক্স আমি শেয়ার করেছি, যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা এন্ড অফ পর্যন্ত দেখতে হবে। তো অনেক বকবক হয়ে গেছে, চলো ভিডিওটা শুরু করা যাক।
মেকআপ করবে ভাবছো? তাহলে তার আগের দিন তোমাকে স্ক্রাব আর ফেস প্যাক ইউজ করে নিতে হবে। এতে স্কিনটা স্মুথ থাকে, তার ফলে মেকআপ কিন্তু লং লাস্টিং হয়। স্টেপ টু, মেকআপ করার আগে কিন্তু তোমাদের মুখে যত হেয়ার রয়েছে সেইগুলো কিন্তু রিমুভ করে ফেলতে হবে।
মেকআপ করার আগে কিন্তু ভালো করে স্কিনটা ক্লিন করে নিতে হবে। আমি আমার স্কিনটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর আমি এখানে ব্যবহার করেছি একটা টোনার। তো মেকআপের প্রথমেই একটা টোনার অথবা রোজ ওয়াটার কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর আমি এখানে মামা আর্থের টোনার ব্যবহার করেছি। তারপর ব্যবহার করেছি এই গুড ভাইবসের ডি ট্যান ময়শ্চারাইজার। এটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। তোমাদের কাছে যে ধরনের যা ময়শ্চারাইজার আছে তোমরা কিন্তু অবশ্যই সেটা ব্যবহার করবে।
যেহেতু এটা পয়লা বৈশাখের একটা মেকআপ লুক, তো আমরা সবাই দিনের বেলায় বেরোই, তাই এখানে কিন্তু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তো আমি এখানে একটা সানস্ক্রিন ব্যবহার করেছি, তোমাদের কাছে যা সানস্ক্রিন আছে তোমরা কিন্তু অবশ্যই সেটা ব্যবহার করবে। তো আমার সানস্ক্রিন ইউজ করা হয়ে গেছে। এরপর আমি ল্যাকমের একটা প্রাইমার ব্যবহার করেছি। এই প্রাইমার ব্যবহার করার কারণ হচ্ছে আমাদের স্কিনে যে ওপেন পোর্সগুলো থাকে সেগুলোকে মিনিমাইজ করা এবং স্কিনটা এতে কিন্তু অনেক স্মুথ হয়ে যায়। তোমরা একটা তোমাদের কাছে যে প্রাইমার আছে তোমরা সেটা ব্যবহার করবে, অথবা প্রাইমার যদি না থাকে তোমরা কিন্তু ওর বদলে যে র অ্যালোভেরা জেলগুলো হয় অথবা যে অন্য কোনো যে অ্যালোভেরা জেলগুলো হয় তোমরা কিন্তু সেই অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো।
এরপর আমি আমার আইব্রোটা ফিল করে নিচ্ছি। এখানে আমি এডিএসের একটা আইব্রো পেন্সিল ব্যবহার করেছি। তোমাদের কাছে যে কোনো আইব্রো পেন্সিল থাকলে তোমরা সেটা ব্যবহার করতে পারো। আমি এখানে ভালো করে আমার আইব্রোটা ড্র করে নিয়েছি। এরপর আমি আইব্রোটা ন্যাচারাল দেখাবার জন্যে আমি একটা কনসিলার ব্যবহার করেছি। কনসিলারটা হচ্ছে মেবেলিন নিউ ইয়র্কের কনসিলার। তোমাদের কাছে কনসিলার থাকলে খুবই ভালো, তোমরা ওটা ব্যবহার করতে পারো, অথবা কনসিলার না থাকলে কিন্তু তোমরা ফাউন্ডেশন অথবা বিবি ক্রিম দিয়ে সেট করে নিতে পারো।
আমি কনসিলারটাকে সেট করার জন্য একটা ভিজে বিউটি ব্লেন্ডার ব্যবহার করেছি। এগুলো খুবই কম দাম, তোমরা তিরিশ টাকার মধ্যে যে কোনো লোকাল মার্কেটে পেয়ে যাবে। তোমরা একটা এরকম একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে সেট করে নেবে।
এবার আমি আমার আই মেকআপটা কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি একটা এডিএস এর আই মেকআপ প্যালেট নিয়েছি। তো এখান থেকে আমি ব্রাউন শেড আর পিঙ্ক শেডকে মিক্সড করে আপার লাইন, চোখের আপার লাইনে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে দু চোখে ব্লেন্ড করা হয়ে গেলে আমি তারপর অন্য একটা I palette থেকে গোল্ডেন কালারের শিমারটা নিয়ে আমি আঙুলের সাহায্যে আমার কাট পিস করে লাগিয়ে নিই। আমি আঙুলটাই প্রেফার করি, আমার আঙুলের সাহায্যে করতে সুবিধা হয় বলে। আমার মনে হয় ব্যক্তিগত যে তুলি বা ব্রাশের সাহায্যে শিমার সেট ভালো করে লাগানো যায় না। তো তোমরা যদি ব্যবহার করতে চাও ব্রাশ, তো তোমরা ব্রাশ ব্যবহার করতে পারো। আমার নিজস্ব আমার আঙুলের সাহায্যে লাগাতে ভালো লাগে, তো আমি নিজে এই আঙুলের সাহায্যে ব্যবহার করে নিয়েছি। এরপর আমি ব্যবহার করে নিচ্ছি হচ্ছে ফাউন্ডেশন। এখানে আমি দুটো সেটে ফাউন্ডেশন ব্যবহার করেছি, আর এখানে কিন্তু এই মেবেলিন নিউ ওয়ার্কের ফাউন্ডেশন ব্যবহার করেছি। তোমাদের কাছে যে ধরনের ফাউন্ডেশন থাকে না কেন তোমরা সেই ফাউন্ডেশন ব্যবহার করে নেবে। এখানে আমার ফাউন্ডেশনের সেট নাম্বার হচ্ছে তিনশো দশ আর দুশো তিরিশ। তো আমি দুটো ফাউন্ডেশনকে নিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি এবং মুখে ভালো করে ট্যাপ ট্যাপ মোশনে লাগিয়ে নিয়ে একটা হ্যাঁ ভিজে বিউটি ব্লেন্ডারের সাহায্যে গোটা মুখের মধ্যে বসিয়ে নিয়েছি। ভালো করে বসিয়ে নেবে, না হলে কিন্তু মেকআপটা কেকি দেখাবে, মনে হবে যেন মুখের ওপর কিছু একটা বসানো হয়েছে। এরপর আমি ব্যবহার করে নিচ্ছি মেবেলিন নিউ ওয়ার্কের কনসিলার। কনসিলারের সেট নাম্বারটা আমার এখন এই মুহূর্তে মনে নেই। তো আমি খুব অল্প পরিমাণে দুটো চোখে কনসিলার ব্যবহার করেছি। কনসিলারটাও সেমভাবে ভিজে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কনসিলারটাকে সেট করার জন্যে আমি এখানে পাউডার দিয়েছি। এখানে আমি হিমালয়ের যে বেবি পাউডারটা হয় সেই পাউডারটা আমি এখানে ব্যবহার করেছি। তোমরা যদি না থাকে তো তোমাদের যে দশ টাকার যে স্পন্সের যে ছোট যে পাউডারগুলো হয় পন্ডস কোম্পানি, তো তোমরা সেইগুলো কিন্তু ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। অথবা তুমি কম্প্যাক্ট পাউডারও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমার পাউডার দিয়ে আমি চোখের তলা এবং গালের দুপাশে আমি ভালো করে সেট করে দিয়েছি। এরপর আমি ব্যবহার করেছি হচ্ছে কন্ট্যুর। এখানে আমি এনওয়াইপসের কন্ট্যুর ব্যবহার করেছি। কন্ট্যুরটা ভালো করে ব্লেন্ড করা হয়ে যাওয়ার পর আমি ওই আগের I palette থেকেই, এডিএসের আই প্যালেটটা থেকেই আমি
ব্রঞ্জিং করে নিয়েছি ভালো করে। ব্রঞ্জার হয়ে যাওয়ার পর
ব্রঞ্জিং হয়ে যাওয়ার পর আমার গালে যে এক্সট্রা যে পাউডারগুলো ছিল সেইগুলো আমি ভালো করে ঝেড়ে নিয়েছি, এই যাতে ওইগুলো কিন্তু থেকে গেলে কেকি দেখাবে, তাই ওইটাকে খুব ভালো করে মুখের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে এবং যেটুকু এক্সট্রা যে পাউডার থাকবে সেই পাউডারটা কিন্তু ভালো করে ঝেড়ে দিতে হবে। এরপর আমি আইলাইনার ব্যবহার করে নিয়েছি। আমি একটা চোখে দেখিয়েছি এবং আর একটা চোখ আমি অফ ক্যামেরায় আইলাইনারটা ব্যবহার করে নিয়েছি। তো আইলাইনার ভালো করে আমার কর লাগা হয়ে গেছে। তো এরপর আমি ব্যবহার করে নিচ্ছি যে লিপস্টিক। এখানে আমার লিপস্টিকের শেড নাম্বার এবং লিপস্টিকটা কোন কোম্পানি ভুলে গেছি, তবে লিপস্টিকটা আমার ম্যাট ফিনিশ লিপস্টিক। এটা আমি অনলাইনে একটা পারচেস করেছিলাম নাইকা থেকে। তো আমি যদি লিঙ্কটা পাই তো আমি তোমাদের সাথে অবশ্যই সেই লিঙ্কটা শেয়ার করব। তো আমার ভালো করে লিপস্টিকটা লাগানো হয়ে গেছে। এবার ব্লু হেভেনের আমি একটা মাস্কারা, ছোটো যে মাস্কারাগুলো হয় সেই মাস্কারাটা আমি ব্যবহার করে নিয়েছি। তোমাদের কাছে যে কোনো মাস্কারা থাকলে তোমরা সেটা ব্যবহার করে নিতে পারো। তো আমার মাস্কারা লাগানো কমপ্লিট হয়ে গেছে। আজ তোমাদেরকে দেখাবো যে এই মেকআপটা কতটা ওয়াটারপ্রুফ সোয়েটপ্রুফ হলো। আমি কিন্তু অনেকটাই জল ঢেলে নিলাম এবং একটা সাদা কালারের টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মেকআপটা একদমই এদিক ওদিক হয়নি দেখে।